গত 7 দিন আগে আমার লাইভ যারা দেখেছেন, আমি সেখানে একটা ভবিষ্যৎবাণী করেছিলাম, বলেছিলাম এই অন্তর্বর্তীকালীন সরকারকে 7 দিন একটু দেখুন, তারপর কি হয়। তো আজকে গতকালকে 7 দিন পূর্ণ হলো, আজকেই একটা বড় পরিবর্তন এসেছে যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে দিয়ে পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ 7 দিনের মধ্যে কি এমন ঘটনা ঘটলো যে তাকে সরিয়ে দিতে বাধ্য হলো। তো আমরা দেখলাম যে তার কথায় যে সে কিছু কথা বলেছে, যেমন সে একটা তাৎপর্যপূর্ণ কথা বলেছে, দুইটা কথা বলেছে। একটা বলেছে আওয়ামী লীগের এখানে পুনরাজনীতি করার বিষয়ে বলেছে, সেটাকে নিয়ে খুবই আলোচনা তুলকালাম সরগরম হয়েছে। আর আরেকটা কথা উনি বলেছেন, যেটা হচ্ছে এখানে স্নাইপার দিয়ে যে হামলা, পুলিশ যে অস্ত্র ব্যবহার করে না, এই অস্ত্রটা আসলে কারা ব্যবহার করলেন সেটা বৃহত্তর তদন্তের কথা বলেছে। তো এইটা 7 দিন আগে বলতেছিলাম যে এরকম কি ঘটবে, কিছু একটা ঘটতে যাবে, 7 দিন দেখেন, এটা অপেক্ষা করতে বলেছি। তো 7 দিন পরেই আজকে যে পরিণতিটা এসে গেল, সেটা হচ্ছে অলরেডি স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে দেওয়া হলো। তাহলে এখানে যতক্ষণ আপনার পক্ষে কথা বলবে, আপনার পক্ষে থাকবে, আপনার মতের সাথে মিলবে, ততক্ষণই একজনের গ্রহণযোগ্যতা থাকবে। আর কেউ একজন একটু আপনার চিন্তার বিরুদ্ধে গেলেই তার গ্রহণযোগ্যতাটা চলে যাবে। এই চিন্তাটা কতটুকু আসলে গণতান্ত্রিক? এই গণতান্ত্রিক এই চিন্তাটা কি কোনোভাবে একে গণতান্ত্রিক চিন্তা বলা যায় কি না, এটা একটা জরুরি প্রশ্ন। দ্বিতীয় যে জায়গাটা এখানে আছে সেটা হচ্ছে যে ছাত্ররা যে আন্দোলনটা করেছে বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে, এতদিন সেটাকে একটা নিউট্রাল প্ল্যাটফর্ম হিসাবে যে পরিচালনা করার একটা জায়গা ছিল, যদিও পরবর্তীতে সেখানেও দেখা গেল একটা ছাত্র সংগঠনের নেতৃত্বে ছিল এই ছাত্ররা, যাই হোক সেটা একরকম। দ্বিতীয় হচ্ছে এখন এসে তারা ঘোষণা করছে যে তারা একটা পলিটিক্যাল পার্টি এখানে রান করবে, আর সেটা ডিক্লারেশনটা অলরেডি আজকে তারা দিয়ে ফেলেছে। কিন্তু একটু আশ্চর্যজনক বিষয় এবং এটা একটু হাস্যকর বটে, যারা এতদিন পর্যন্ত প্রচার দিচ্ছে, যে সংগঠনের নেতৃত্ব এরা প্রচার দিচ্ছে বা একটা বড় অংশের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা লোকজন প্রচার দিচ্ছে, ক্যাম্পাস ভিত্তিক যে ছাত্র সংগঠনগুলো তার কার্যক্রমটা তারা নিষিদ্ধ করবে। অর্থাৎ তাহলে সেখানে অর্থাৎ অন্য কোনো ছাত্র সংগঠন ক্যাম্পাসে রাজনৈতিক যে প্র্যাকটিস এতদিন করে আসছে সেটা করতে পারবে না। সেখানে শুধু ছাত্র সংসদ নির্বাচন থাকবে, সে নির্বাচনের ভিত্তিতে ছাত্র প্রতিনিধি নির্বাচিত হবে। এখন আমার প্রশ্ন হলো, এই ছাত্র নেতারা যদি হচ্ছে এখন ছাত্র রাজনীতি বা রাজনীতি প্রতিষ্ঠা করে, তাদের ছাত্র সংগঠনের ভবিষ্যৎটা কি হবে? তারা কি আদৌ আসলে পারবে ক্যাম্পাস ভিত্তিক তাদের যেই রাজনৈতিক কাঠামো সেটাকে প্র্যাকটিস করা, অথবা ক্যাম্পাসগুলোতে কি তারা তাদের রাজনীতিটাকে পরিচালনা করতে পারবে? তো এই একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নাকি তারা নিজেদের জন্য নিজেরা একটা গর্ত খুঁড়ল?
এটা হচ্ছে আমার একটা খুবই মানে ইন্টারেস্টিং জিজ্ঞাসা যে এটা কী ধরনের হুটহাট সিদ্ধান্ত নেওয়া। 3 নম্বর বিষয় হচ্ছে এখন যে আন্দোলন সারা দেশে যেভাবে ছড়িয়েছে, এটা আর এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মে আসলে আর নেই। কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় দেখা গেল এই প্ল্যাটফর্মের নাম ভাঙিয়ে নানা ধরনের সুবিধা নেওয়ার চেষ্টা করছে এবং এরা একটা কর্তৃত্ব পরায়ণ হয়ে উঠছে যে এখন হচ্ছে কে সিদ্ধান্ত দিবে ক্যাম্পাসে ছাত্ররা ঢুকবে কি ঢুকবে না, বা কোনো পাবলিক কোথাও যাবে কি যাবে না, এটা কারা করবে? এটা করবে হচ্ছে এখানকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃত্ব। এই যে একটা মানে কর্তৃত্ব পরায়ণ হয়ে ওঠা ক্ষমতা পালা বদলের সাথে সাথে, এটা কি সেখানে আসলে কোনো গণতান্ত্রিক প্র্যাকটিসের কি লক্ষণ দেখা যাচ্ছে? সেটা তো আসলে এটা কোনোভাবে গণতান্ত্রিক প্র্যাকটিসের লক্ষণ তো তার নয়। আর এবং বিভিন্ন জায়গায় বিশেষ করে জগন্নাথে দেখলাম, বেরোবিতে দেখলাম, অর্থাৎ সেখানে দেখলাম যে হচ্ছে অর্থাৎ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় অলরেডি এই প্ল্যাটফর্মকে তারা প্রত্যাখ্যান করেছে। প্রত্যাখ্যান করে তারা হচ্ছে এই প্ল্যাটফর্মের আন্ডারে আর তাদের ক্যাম্পাসে কোনো অ্যাক্টিভিটি চলবে না সেটা তারা ঘোষণা করেছে। মানে অর্থাৎ একটা রেভলিউশন 5 তারিখ থেকে আজ 15 তারিখ, 10-15 দিন পৌঁছাতে না পৌঁছাতেই আচ্ছা তার মধ্যে একটা মানে ভাঙনের সুরটা শোনা যাচ্ছে। 3 নম্বর বিষয় হচ্ছে এখনও যে পালা বদল, ক্ষমতার পালা বদলের যে জায়গাটা, অর্থাৎ যে উপদেষ্টা মহল যে কাজটা করার চেষ্টা করছে বা করছে, সেটা এখনো পুরোটাই আমলাতান্ত্রিক এবং এমন আমলাতান্ত্রিক সেটাকে হচ্ছে জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার মতো যে আয়োজন বা যেগুলো বলছে এখনো কোনো পরিস্থিতি আসে না, এটা হয়তো বা একদিন ঠিক কোনো পরিস্থিতি এখনো স্বাভাবিক হয়ে উঠে নাই, কিন্তু স্বাভাবিক হলে আসলে কি করবে সে রোডম্যাপ, সে পরিকল্পনা, সেগুলো তো আসলে জনগণের সামনে হাজির করা দরকার, সেগুলো এখনো ওই অর্থে ভালোভাবে এখানে আসে নাই। দ্বিতীয় হচ্ছে যে আরেকটা দিক হচ্ছে যে আধিপত্যগুলো কায়েম হয়ে গেছে গ্রামগঞ্জে, বিভিন্ন প্রান্তে, ক্যাম্পাসগুলোতে অলরেডি রুম হলগুলোতে রুম বন্টন হয়ে গেছে, কোন রুমে কে থাকবে না থাকবে বন্টন হয়ে গেছে। এই যে বন্টন প্রক্রিয়াগুলো কারা করলো, কেন করলো, সেগুলো নিয়ে উপদেষ্টা মহলের পক্ষ থেকে যে বক্তব্য দেয়া কিংবা কথা বলা, সেই জায়গাগুলো হচ্ছে আসলে কোনো ধরনের গাইডলাইনটা নাই। একভাবে আমরা সড়কের ক্ষেত্রেও দেখলাম যে সড়কের আসলে জননিরাপত্তা যে শিক্ষার্থীরা করছে তাদের সামনে আসলে গাইডলাইনটা কী হবে, তারা কিভাবে আসলে নিয়ন্ত্রণ করবে। যেমন তারা অনেক ভুলভাল এবং বিতর্কিত কাজও করে ফেলেছে এবং সেই বিষয়গুলো নিয়ে যে একটা গাইডলাইন দাঁড় করানো, কিছু কথা পরিকল্পনা হাজির করতে তো কোনো সমস্যা নাই, এটা তার দীর্ঘ সূত্রিতার প্রশ্ন নাই, তো সেই কাজটা আসলে খুব একটা ভালো এখানে হচ্ছে না। 3 নাম্বার যে আরেকটা যে জরুরি বিষয় সেটা দেখলাম যে এখানকার যে পলিটিক্যাল কিছু পার্টি অলরেডি উৎসব নির্বাচনে জয়লাভের উৎসবটা পালন করছে, যে সেখানে নিষিদ্ধ সংগঠনগুলো এখানে খুবই সক্রিয়, রাষ্ট্র মানে কি বলে, যারা উপদেষ্টা মহল তাদেরকে কথায় কথায় ডাকছেন, আবার যাদের নিবন্ধন নাই তাদেরকেও ডাকছেন, যারা নিবন্ধন আছে এবং অনেকেই ডাকছেন না। এরকম একটা মানে পরিস্থিতি এখানে তৈরি হয়ে গেছে। তাহলে আসলে এখানকার ক্ষমতা কাঠামোর পরিবর্তন বা যে প্র্যাকটিস, এটা আসলে কিভাবে কোন দিকে কোন প্রকৃতিতে হবে সেটা এখন পর্যন্ত 7 দিনও আসলে এটা এখন স্পষ্ট হয়ে উঠে নাই। এটা হওয়া দরকার ছিল আসলে। তিনি আরেকটা জরুরি বিষয় হচ্ছে যে একটা যখন এরকম একটা জনগুরুত্বপূর্ণ জায়গা যখন তৈরি হলো, এটাকে তৈরি করে যে সহিংসতা অর্থাৎ প্রতিহিংসামূলক যে কার্যক্রম পরিচালিত হচ্ছে, বিভিন্ন জায়গায় দেখা গেছে যে প্রতিপক্ষকে মারছে, ভিন্ন চিন্তার হলে তাকে ট্যাগ মারার পরিকল্পনা করছে, অথবা কেউ একজন কোনো একটা স্বাধীনতার মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা বা চেতনার পক্ষে বলল, তাকেও নানাভাবে ট্যাগ করার চেষ্টা করছে, গালিগালাজ দিচ্ছে। এগুলোর মধ্য দিয়ে যেটা হচ্ছে পুরনো সংস্কৃতিটা, অর্থাৎ যে সংস্কৃতি আওয়ামী লীগ চর্চা করছে বলে আওয়ামী লীগকে পদানত করা হলো, সেই সংস্কৃতিটাই বারবার ফিরে আসছে। ফলে এগুলো নিয়ে আমার মনে হয় এখন সময় হয়েছে যে স্পষ্ট বক্তব্য দেওয়ার উপদেষ্টাদের এবং জাতির সামনে হাজির করার। আর সাংস্কৃতিক আন্দোলন যেটা আসলে অন্য সংস্কৃতি, এটা হচ্ছে আসলে জোট মহাজোট বা আওয়ামী লীগ এই বিএনপি ঘরানার যে পার্টিগুলো এদের দিয়ে হয়তো হবে না। সাংস্কৃতিক আন্দোলনটা গড়ে তোলার জন্য পরিপূরক যে গাইডলাইন সেটাও আসলে এখানে হাজির করাটা এখন জরুরি হয়ে গেছে বলে মনে করছি। আপনারা যারা দেখলেন আপনাদেরকে ধন্যবাদ।